এটা pocketfiর মেইন ইন্টারফেস। এটা এমন একটি মাইনিং বট, এটাতে কোনো ট্যাপ ট্যাপ করে সময় নষ্ট করা লাগবে না এবং সারাদিনে দুইবার এয়ারড্রপ দিতে সময় দিলে যথেষ্ট। The listing date before 30 December 2024। 30 ডিসেম্বরের আগেই লিস্টিং কনফার্ম হয়ে যাবে এবং যে কোনো দিন হুট করে ডেট কনফার্ম দিয়ে দেবে। গেমটিতে প্রবেশ করে ক্লেম সুইচ এখানে প্রেস করে দেব, আপনার আর্নিংটা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। লক্ষ্য করুন, বার্ন ইন 5 ঘন্টা 59 মিনিট এবং 23 সেকেন্ড। ক্লেম ফর 0.07। আপনি একবার ক্লেম করলে নেক্সট 5 ঘন্টা 59 মিনিট এবং 1 সেকেন্ড পরে আবার 0.07 সুইচের জন্য ক্লেম করতে পারবেন। এর আগে কিন্তু ক্লেম করতে পারবেন না। নতুন আপডেটে এখান থেকে কিন্তু ট্রেড করে আর্নিং করতে পারবেন। বিগ পাম্পে প্রেস করে দেব। বিগ পাম্পে আসলে এগুলো কিন্তু বিভিন্ন টোকেন, এই টোকেন বাই এবং সেল করে বেশি পরিমাণ আর্ন করতে পারবেন। কিভাবে ট্রেড করবেন দেখিয়ে দিচ্ছি। আমরা একটা টোকেনের ওপর প্রেস করে দেব। লক্ষ্য করুন, এটা হচ্ছে টোকেনটার বর্তমান মার্কেট প্রাইস। তো আপনি যদি এখান থেকে ট্রেড করতে চান, এখানে টোন অ্যামাউন্টটা বসিয়ে দেবেন, দেন বাই এতে প্রেস করে দেবেন। আপনার টোন ওয়ালেট থেকে ট্রানজাকশানটা কমপ্লিট হয়ে গেলে বাই কনফার্ম হয়ে যাবে, তখন আপনি এখান থেকে ট্রেডিং করতে পারবেন। ওয়ালেটে আসলে এখানে ছোট্ট একটা প্রেস করে টোন ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। এখানে টন, ইটিএইচ এবং ইউএসডিটি এই তিনটা ভেরিয়েন্টে উইথড্র করতে পারবেন। তবে উইথড্র করতে পারবেন এখন না, লিস্টিংটা হওয়ার পরে। টাস্কে আসলে এখানে big pump, pocketfi, partners এই তিনটা অপশন থেকে জাস্ট জয়েন, অ্যাপ ডাউনলোড এসব টাস্ক কমপ্লিট করে অনেক সুইচ এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। রেফারে আসলে এখানে এই ইনভাইট লিঙ্ক দিয়ে রেফার করলে প্রতি রেফারে 4.5 সুইচ পেয়ে যাবেন এবং আপনার ফ্রেন্ডটা যদি টেলিগ্রাম প্রিমিয়াম মেম্বার হয় তবে সেক্ষেত্রে 7.5 সুইচ পেয়ে যাবেন। লিস্টিং কিন্তু একদম কাছে চলে এসেছে, যে কোনো দিন ফাইনাল ডেট দিয়ে দেবে। বেশি বেশি সুইচ আর্ন করুন। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেব।